হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা দেখছো সন্তু টেক বাংলা। চলো বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে ভিডিওটা আমি শুরু করি। তো বন্ধুরা দেখো, ভিডিওর যে টপিক, আজকে যে টপিকটা সত্যি খুবই ইম্পর্টেন্ট। থাম্বনেলটা দেখে, টপিকটা দেখে অবশ্যই বুঝতে পারছো ইম্পর্টেন্টটা কেন। তো বন্ধুরা দেখো, ইম্পর্টেন্টটা হচ্ছে সবথেকে মেন কাজ আমাদের ইউটিউবে, সবথেকে মেন কাজ কি জানো তো? থাম্বনেল বানানো, বুঝলে তো? ক্লিক বোর্ড যাকে বলা হয়। মানুষ ক্লিক না করলে তোমার ভিডিওটা দেখবে কি করে? আর মানুষ ক্লিকটা করে কেন? থাম্বনেলের জন্যে। তো আজকে তোমাদেরকে আমি বলবো, আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে তোমরা থাম্বনেল বানাবে প্রপারলি A to Z আমার এই ভিডিওর মাধ্যমে বলবো। পুরো নর্মালি তোমাদের দেখাবো যে কীভাবে একটা থাম্বনেল, 3D thumbnail বানানো যায়। এই যে থাম্বনেলগুলো দেখছো বন্ধুরা, এই যে তিনটে থাম্বনেল দেখতে পাচ্ছ বন্ধুরা, এরম 3D thumbnail খুবই ইজিলি, একদম ফ্রিতে, কোনো পয়সা লাগবে না। দেখো কোনো পয়সা লাগবে না, কোনো ওয়াটার মার্কও থাকবে না, একদম নর্মালি অ্যাপ। লং ভিডিও মানুষ কষ্ট করে বানায়, সত্যি অনেক কষ্ট করে বানায়, সেই ভিডিওটা এডিটিংও কষ্ট করে করে। তো যখন তোমরা একটা ভিডিও কষ্ট করে বানাচ্ছ, তো সেই ভিডিওটা এডিটিংও কষ্ট করে করছো, আপলোডও করছো কষ্ট করে, তো থাম্বনেলও তো কষ্ট করে বানানো উচিত। আমি একটা কথা বলো বন্ধুরা, দেখো একটা লং ভিডিওর থাম্বনেল মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা লাগে একটা থাম্বনেল বানানোর জন্য, বুঝলে তো বন্ধুরা? তো তোমাদের আমি বলবো যে অ্যাট্রাকশান থাম্বনেল, 3D thumbnail, এই যে থাম্বনেল দেখতে পাচ্ছ, এই থাম্বনেলগুলো তোমরা কেমনভাবে বানাবে প্রপারলি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে ভিডিওটা আমি শুরু করছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার ফোন স্ক্রিনটা অন করে দিয়েছি। ওখান থেকে কী করবে দেখো, একটা অ্যাপ বলছি তোমাদেরকে, এই যে ইনশটটা তোমরা সবাই জানো, 80% পাবলিক ইউজ করে এখনকার টাইমে 2025-এ। এটাকে ওপেন করে নেবে। দেখো এই যে ইনশট অ্যাপটা খুবই সুন্দর একটা অ্যাপ, বুঝলে তো? কারণ এই যে অ্যাপটা নিয়ে আমি আমার পথ চলা শুরু করেছি আমার ইউটিউব সেকশানে, ইউটিউব চ্যানেল বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, সব কিছু আমি এখান থেকে এডিট করি, বুঝলে তো? সব কিছু আমি এখান থেকে এডিট করি, কোনো নেক্সট আমার এই অ্যাপ থেকে সব কিছু 99 সব কিছু পেয়ে যাবো, তাও অন্য কোথাও যাওয়ার দরকার নেই। দেখো বন্ধুরা, এই যে অ্যাপটা এত সুন্দর ভালো তো, এই দেখো নেট অফ করে তুমি বিন্দাস সব কিছু করো, বুঝলে তো? সব কিছু পেয়ে যাবে, সব কিছু। তো একটা থাম্বনেল বানানোর জন্য ফার্স্টে কী করতে হবে, ফটোতে চলে যাবে, বুঝলে তো? এই ফটোতে চলে গেলাম। ফটোতে যাওয়ার পরে বন্ধুরা নিউতে ক্লিক করে, বুঝলে তো? নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে তোমরা কী করবে, একটা ফটো চুজ করে নেবে। যেমন দেখো একটা আমি এই ফটোটা চুজ করে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফটোটা আমি চুজ করে নিলাম। এখান থেকে তোমরা কী করে দেখো, প্রপারলি স্টেপ বাই স্টেপ দেখো, তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, এই যে কাট আউট অপশানটা, এই যে কাট আউট অপশানটা, এটাকে তোমরা প্রেস করবে। প্রেস করার পরে বন্ধুরা দেখো এরম হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা, দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা এরম হয়ে যাবে। এবার তোমরা কি করবে বন্ধুরা, দেখো এই যে ম্যান অপশানটা দেখতে পাচ্ছ লাস্টে, এই যে ম্যান অপশানটা, এই ম্যান অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখো এখান থেকে চুজ করতে পারবে, এরম কালার নিতে পারবে, কোনো অসুবিধে নেই। দেখো বন্ধুরা তেমন কিছু আমি নেবো না, জাস্ট আমি এটা নিয়ে নিলাম। নিয়ে রেশিওটা একটু হালকা করে, এই দেখো বন্ধুরা আমি হালকা করে এই কমিয়ে দিলাম, রাইট চিহ্ন মেরে দিলাম, হয়ে গেল।
ফের একটা রাইট মেরে দিলাম। দেখো বন্ধুরা এই করে দিলাম। এবার আমাদের কি করতে হয় বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে, বুঝলে তো? তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার আগে তোমাদের আমি একটা জিনিস দেখাতে চাই বন্ধুরা। ফার্স্টে আমাদের কি করতে হবে, থাম্বনেলের সাইজটা সেভ করতে হবে। তো থাম্বনেলের সাইজটা সেভ করানোর জন্যে ফার্স্টে আমাদের কি করতে হবে, দেখো এই যে ক্যানভাস দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ক্যানভাসে তোমরা ক্লিক করবে। এখানে তোমাদের কি করতে হবে বন্ধুরা, দেখো তোমাদের সাইজটা ফিট করে নিতে হবে থাম্বনেলের সাইজটা, বুঝলে তো? তো 16.9, এ দেখো এই থাম্বনেলের সাইজ এটা দেওয়ার পরে বন্ধুরা এটাকে আমি জাস্ট সাইডে করে নিলাম, এই দিয়ে দিলাম, একটু বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে দেখো বন্ধুরা এইভাবে দেখতে লাগছে, বুঝলে তো? তো বন্ধুরা এটা রাইট চিহ্ন মেরে দিলাম। মেরে দেওয়ার পরে বন্ধুরা আমি ম্যানটার কাছে একটু আরেকবার যাচ্ছি, এই ম্যানে আরেকবার প্রেস করে আরেকবার যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা এই যে রেশিওটা আমি একটু বাড়িয়ে দিলাম, ওকে করে দিলাম, এই ওকে করে দিলাম, বুঝলে বন্ধুরা? তো বন্ধুরা দেখো এই ওকে করে দিলাম আমি। ওকে করে দেওয়ার পরে বন্ধুরা জাস্ট আমি সাইজ সেভ করে নিলাম, বুঝলে? ফটোটা বসিয়ে নিলাম। এবার তোমরা কি করবে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবে। বন্ধুরা দেখো ব্যাকগ্রাউন্ড বলতে এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা তো আবজা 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 আছে, এটাকে আমরা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য তোমরা কি করবে বন্ধুরা, দেখো চেঞ্জ করার জন্য বন্ধুরা এই যে ব্যাকগ্রাউন্ড অপশানটা দেখতে পাচ্ছ, এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে তোমরা প্রেস করবে। প্রেস করার পরে বন্ধুরা দেখো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডে কোনো গ্যালারি থেকে ফটো নিতে পারবো, বা এই আবজা ব্লারও করে দিতে পারবো, বুঝলে? এই ব্লারও করে দিতে পারবো। তো না বন্ধুরা আমি জাস্ট দেখানোর জন্য তোমাদের দেখো এই গ্যালারিতে যাচ্ছি। দেখো বন্ধুরা এই গ্যালারিতে আমি চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিলাম। ধরে নাও আমি এই ফটোটা আমি নিয়ে নিলাম। তো এই দেখো এই যে ফটোটা আমি নিলাম, এই ফটোটা এই দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা এই দিয়ে দিলাম, এই ফটোটা দিয়ে দিলাম। দেখো একটু বড় করে নিলাম, বুঝলে তো? দেখো বন্ধুরা এই বড় করে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কমপ্লিট, ফটোটাও কমপ্লিট। এবার দেখো বন্ধুরা তোমরা কি করবে, যে টপিক নিয়ে ভিডিওটা বানিয়েছো থাম্বনেলে তো বসাতে অবশ্যই। যেমন ধরে নাও জাস্ট এক্সাম্পল, তোমাদের এক্সাম্পলটা জাস্ট এক্সাম্পল তোমাদের দেখানোর জন্য আমি এক কিছু লিখছি। তো যেমন দেখে নাও যে short SHORTA shorts videos viral, short video viral. দেখো এটা আসলো, এটাকে এখানে বসিয়ে দেবে, এই দিয়ে দিলে শর্ট ভিডিও ভাইরাল। এবার দেখো কিভাবে করব, বুঝলে বন্ধুরা? এটা দেওয়ার পরে বন্ধুরা দেখো এই যে কালার, এই কালারে প্রেস করে, বুঝলে তো? কালারে প্রেস করার পরে এডিটিং করা যাবে, এখানে ট্যাক্সেরও এডিটিং করা যায়। এই বর্ডারে প্রেস করবে, বর্ডারে প্রেস করার পরে বন্ধু দেখো এই যে বর্ডার দিতে পারবে, এই বর্ডারটা একটু বাড়াতে পারবে, বুঝলে তো বন্ধুরা? ওকে করে দেবে। দেখো এটাকে বাড়িয়ে দেবে, দেখো বাড়িয়ে দিলে শর্ট ভিডিও ভাইরাল কীভাবে করব, বুঝলে বন্ধুরা? এবার দেখো বন্ধুরা স্টিকারে প্রেস করবে। দেখো বন্ধুরা আমি ব্যাক চলে আসছি, আরেকবার দেখাচ্ছি তোমাদের। দেখো এই দিয়ে দিলে টাইটেলে বসিয়ে দিলে, জাস্ট আমি দেখানোর জন্যে তোমাদের আমি দেখাচ্ছি, বুঝলে? জাস্ট এক্সাম্পল। এই স্টিকারে প্রেস করবে। দেখো বন্ধুরা এই স্টিকারে প্রেস করার পরে বন্ধুরা স্টিকারে প্রেস করার পরে এই যে ম্যান অপশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গায় স্টিকারে প্রেস করলাম, প্রেস করার পরে এই ম্যান অপশানটা, এই যে ম্যান অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে কিছু জিনিস নিয়ে নেবে, বুঝলে, কাট কুট কর ব্যাপার আছে, বুঝলে। যেমন এই শর্ট ভিডিও আমি এটা ক্রোম থেকে ডাউনলোড করে নিয়েছি, ফার্স্টে তোমাদেরও ডাউনলোড করে নিতে হবে, বুঝলে তো। এইসব জিনিস এই দেখো, এইটা আমি এই দিয়ে দিলাম, এই ধরে নাও আমি এই দেখো বন্ধুরা এই দিয়ে দিলাম, এখানে দেখো ছোটো করে দিলাম, এই দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা কিছু স্টিকার ফের একবার যদি দিতে চাও দিতে পারবে। দেখো এইসব এডিটিং সম্পূর্ণ নিজের ওপরে নির্ভর, বুঝলে তো, এডিটিং নিজের ওপরে নির্ভর, কারণ ভালো লাগা লাগির ব্যাপার আছে না, অনেক কিছু ব্যাপার আছে, পছন্দ অপছন্দের ব্যাপার আছে, বুঝলে তো। যেমন এই দিয়ে দিলাম বন্ধুরা, দেখো এই দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এবার কি করবে তোমরা, এখান থেকে তোমরা কি করবে, এই যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছ, এই সার্চ বাটনে তোমরা ক্লিক করার পরে এখান থেকে অনেক কিছু নিতে পারে, এই ব্লার, যেমন এই ব্লার বাগেরা বাগেরা এইসব কিছু নিতে পারে, বুঝলে তো। এই ব্লারকে আমি একটু বড় করে দিলাম, এখানে দিয়ে দিলাম। এই ব্লারকে একটু বড় করে দেখো আমি এই দিয়ে দিলাম বন্ধুরা, এই শর্টসে এখানে দিয়ে দিলাম, এই ব্লারটাকে একটু বড় করে সাইজে বড় করে এই দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা চলে আসলাম, আসার পরে বন্ধুরা ব্যাক চলে আসলাম। শর্ট ভিডিও ভাইরাল কীভাবে করবে দেখে নাও বন্ধুরা। ভাই 3D thumbnail বানানো তেমন কিছু ব্যাপার না, তোমরা কী করে বন্ধুরা মন দিয়ে এই অপশনগুলো দেখবে আর মন দিয়ে থাম্বনেল বানাবে, বুঝলে তো। মন দিয়ে থাম্বনেল বানাবে, মন দিয়ে ট্যাক্স করবে, বুঝলে তো। যদি আমি মন দিয়ে বানিয়ে তোমাদের এখন দেখাতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত, জাস্ট আমি এক্সাম্পলের জন্য তোমাদের ছোটো করে দেখালাম সিম্পলভাবে। এবার কি করবে, ধরে নাও তোমাদের সব কিছু এই এখানে কমপ্লিট হয়ে গেল, বুঝলে, থাম্বনেল বানানো কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে কি করবে, এই এক্সপোর্টে ক্লিক করবে, ক্লিক করলেই তোমার যে থাম্বনেলটা অটোমেটিক সেভ হয়ে যাবে, বুঝলে। এইভাবে থাম্বনেল বানাতে হয়।
তো বন্ধুরা দেখো, এরম ইউটিউব রিলেটিভ আপডেট তোমরা যদি পেতে চাও সব থেকে ফার্স্ট, তাহলে কি করবে, বেল আইকন প্রেস করে ভাইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর একটা ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।